নমস্কার, আমি মনি, শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমার সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি, আমার সহকর্মী শানু। শানু, আজকে গুজরাটের সঙ্গে রাজস্থানের ম্যাচ কতটা, কীভাবে দেখছো আজকের ম্যাচটাকে?
আজকের ম্যাচটা হচ্ছে গুজরাট আর রাজস্থান দুজনের কাছে ইম্পর্টেন্ট। গুজরাট মুহূর্তের মধ্যে পয়েন্ট টেবিলে সেকেন্ডে আছে। রাজস্থানকে সেই লেভেলের খেলাটা দেখাতে হবে এবং রিয়ান পরাগকে ভালো ক্যাপ্টেনশিপ করতে হবে, কারণ টিম পারফেক্ট আছে। আগের বার জফরা আর্চার ভালো বোলিং করেছে, সেখানে ওয়াশিংটন সুন্দর ভালো ব্যাটিং করেছে। টিমে সঞ্জু স্যামসন আর ওপেনারদেরকে যশস্বী জয়সওয়াল আগের ম্যাচটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। সেখানে গোটা টিমকেই রাজস্থানের হয়ে ভালো খেলতে হবে এবং গুজরাট গুজরাট কিন্তু ছেড়ে কথা বলবে না, রাজস্থানকে এক পাও জায়গা দেবে না, কারণ আজকে তাদের মাঠে খেলা আছে, গুজরাটে খেলা আছে।
হ্যাঁ, একদমই। আজকে প্রথম আজকে ম্যাচটা গুজরাটে, এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা গুজরাটের সঙ্গে কিন্তু রাজস্থানের যখন খেলা হয়েছে তাদের মধ্যে হেড টু হেড দেখা গেলে 5টা কিন্তু গুজরাটই জিতেছে।
তাহলে রাজস্থানকে আজকে টাফ খেলতে হবে, কারণ গুজরাটের টিম পুরো ব্যালেন্স, বোলিং লাইন আপ ভালো। সেখানে রাশিদ খানের কিন্তু আমি ভূমিকা দেখতে পাইনি একদিনও। বাকি বোলিংয়ে স্পিনারদের সাই কিশোর খুব ভালো বল করেছে এবং বোলিংটা রাজস্থানের তার থেকে অনেক বেটার আমার মনে হয়, কারণ জফরা আর্চার আছে, সেখানে সন্দীপ শর্মা আছে, পারফরমেন্স করেছে।
হ্যাঁ, জোফরা আর্চার তো আগের ম্যাচেও খুব ভালো পারফরমেন্স করেছে, খুব ভালো বাউন্স পিচ পেয়েছিল, খুব ভালো বাউন্স বল করেছে।
হুম। আর ব্যাটিংয়ে জস বাটলার, তার ভূমিকাটা কী আছে সেটাও আজকে দেখার বিষয় আছে।
হুম। হ্যাঁ, একদমই। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে ওরা কিন্তু দুজনই রাজস্থান কিংবা হায়দ্রাবাদ, রাজস্থান কিংবা গুজরাট, ওরা কিন্তু আগের ম্যাচ জিতেছে, ফলে ওদের আত্মবিশ্বাসও কিন্তু তুঙ্গে।
তুঙ্গে আছে একদমই। আর সেখানে আইপিএলে কিছু বলা যায় না, শেষ মুমেন্ট অবধি খেলা কি হয়, কি ঘুরে যায়, শেষ বল অবধি দেখা উচিত আমার মতে হয়। আর রাজস্থান I think ওদের হোম গ্রাউন্ডে এবার খেলা হচ্ছে না, আসামে খেলা হচ্ছে, ওই জন্য আমার মনে হয় রাজস্থানের একটু দুর্বলতা আছে। নিজের পিচ হয়তো পায়নি, সেখানে আসামে গিয়ে খেলতে হচ্ছে বলে ওদের হয়তো কালো পিচের মধ্যে খেলা হচ্ছে যতটুকু সম্ভবত। আর গুজরাট নিজেদের হোম গ্রাউন্ডে মাস্টার আছে। I think গুজরাটের দিকেই 80-20 হবে বা 70 বা 30 হবে। গুজরাটের 70% জেতার চান্সেস থাকলে রাজস্থানের 30% চান্সেস আছে আজকে।
সব মিলিয়ে কিন্তু রাজস্থানকে একটা ভালো প্রভাব দিতে হবে এবং খুব ভালো পারফরমেন্স করতে হবে, এটা তো বলাই যায়।
একদম।
আর একটা জিনিস সেটা হচ্ছে যে তোমার এই রাজস্থান টিমটাতে কাকে এক্স ফ্যাক্টর বলে মনে হচ্ছে আজকের খেলায়?
হ্যাঁ, আজকের খেলায় X factor I think Jos Buttler match ঘুরিয়ে দিতে পারে ব্যাটিংয়ে।
রাজস্থান রিয়ান পরাগের ভূমিকাও প্রয়োজন, না হলে তো মুশকিল।
হ্যাঁ, রিয়ান পরাগকে ক্যাপ্টেনশিপে জোর দিতে হবে। এখনও সেই ক্যাপ্টেনশিপেরও ডিসব্যালেন্স আছে। স্টার্টিংয়ের কয়েকটা ম্যাচ যেটা দেখলাম, রিয়ান পরাগ ঠিক ফর্মে সেরকম নেই যেরকম ও আগের বা আগের আইপিএল খেলেছে, যেখান থেকে ও উঠেছে সেই অনুযায়ী এই আইপিএলটা একটু স্লো চলছে রিয়ান পরাগ।
আচ্ছা, আর একটা জিনিস সেটা হচ্ছে যে এই গুজরাটের যে কথা বলছিলে, গুজরাটের ক্যাপ্টেন কিন্তু খুব ভালো ক্যাপ্টেন, শুভমান গিলের ক্যাপ্টেনশিপ কিন্তু খুব ভালো, আমরা আগেও দেখেছি।
হ্যাঁ, শুভমান গিল।
এই শুভমান গিলের ক্যাপ্টেনশিপে গুজরাটের এক্সপেক্টর কাকে তুমি ভাবছো?
সাই সুদর্শন লাস্ট ম্যাচে হয়তো ঠিকঠাক চলেনি। I think Sai Sudarshan, সে যদি ঠিকঠাক চলে।
সিরাজও তো ফিরছে।
হ্যাঁ, সিরাজের বোলিং তো অবভিয়াসলি, সিরাজ জফরা আর্চার দুজনেই দুই দিকে 4-4।
হ্যাঁ, এটা একদমই ঠিক, তুমি যেমনটা বলছিলে, শানু যেমনটা বলছিল, গুজরাট এবং রাজস্থান, গুজরাটের আহমেদাবাদে খেলা এবং গুজরাটের হোম গ্রাউন্ডে কিন্তু গুজরাট চাইবে জয় ছিনিয়ে নিতে। ওদিকে দুজনেই একটা একটা করে ম্যাচ, তাদের শেষ ম্যাচ জিতে রয়েছে। সব মিলিয়ে এই যে আত্মবিশ্বাসের ম্যাচ, আত্মবিশ্বাসের সঙ্গে এই যে ম্যাচ কে জিতে নেবে কে ছিনিয়ে নেবে জয়, এদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও।